وسلام على من لا نبي بعد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যার অশেষ মেহেরবানিতে সালাতুল এশা নামাজ আদায় করার পরে আমি সহ গুনাহগার কয়েকটা বান্দাকে কিছু কথা বলার এবং শোনার জন্য বসার তৌফিক যিনি দান করেছেন, এজন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা অন্তরস্থল থেকে প্রশংসা জ্ঞাপন করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, দিনী বৈঠকের মুসল্লি নওজম, আজকে আমরা আলোচনা করতে এসেছি বিশেষ একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে। যদিও আমরা কয়েকদিন আগে থেকে আমরা ইলমে ফেকা সম্পর্কে আলোচনা শুরু করেছি, কিন্তু আজকে আমরা ওই ইলমে ফেকাটা অর্জন করার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং সে গুরুত্ব বুঝাতে গিয়ে কয়েকটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ, বিতৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি পবিত্র কোরআনুল কারিম দেখি তাহলে আমরা প্রতীয়মান হব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে যতগুলো আম্বিয়া কেরামকে পাঠিয়েছেন, আম্বিয়া কেরামদেরকে পাঠানোর মূলত একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। মানুষের রাষ্ট্রজীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সর্ব অঙ্গনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, আল্লাহর দিন বাস্তবায়ন করা, এটাই হচ্ছে সকল আম্বিয়া কেরামদের একটাই উদ্দেশ্য। তো সুপ্রিয় উপস্থিতি, দিন বৈঠকের মুসাল্লি নওজম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন প্রতিষ্ঠা করবেন, তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে যে দিনটা কাকে বলে। তো আমরা যদি দেখি যে দিন কাকে বলে, দিন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন, এ সমস্ত বিষয়গুলোকেই মূলত দিন বলা হয়। তাহলে মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হালাল হারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হালাল যেগুলো বিধান, এ সমস্ত বিধানগুলো বাস্তবায়ন করা, আর হারাম যে সমস্ত বিধানগুলো আছে এগুলো থেকে বিরত থাকার নামই হচ্ছে দিন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে আম্বিয়া কেরাম নবীদেরকে পাঠিয়েছেন। তাদের কাজই ছিল একটাই, সেটা হচ্ছে দিন বাস্তবায়ন করা, দিন সমাজের মধ্যে, মানুষের মধ্যে দিনকে প্রতিষ্ঠিত করা, এটাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। আমরা যদি দেখি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে যে ওহী পাঠিয়েছেন, যে দিন হিসেবে যেটা বিধান দিয়েছেন, পাঠিয়েছেন, এটা মূলত মানুষের সাথে সম্পর্কীয় পাঁচ প্রকার। এক নম্বর আকিদাগত বিষয়, দুই নম্বর ইবাদতগত বিষয়, তিন নম্বর মুআমালাতগত বিষয়, চার নম্বর মুআশারাত, পাঁচ নম্বর আখলাক তথা আমাদের আচার আচরণ, চরিত্র সংক্রান্ত বিষয়।
তাহলে এই সমস্ত বিষয়গুলো আমরা যদি জানতে হয়, এগুলো যদি আমাদের বাস্তবায়ন করতে হয়, তাহলে শুরুতে আমাদের একটা বিষয় জানতে হবে, সেটার নাম হচ্ছে জ্ঞান অর্জন করা। তাহলে এই জ্ঞান অর্জন করার মাধ্যম দিয়ে আমরা আল্লাহর যে দ্বীন, এই দ্বীনের পরিচিতিটা আমরা লাভ করতে পারবো। এই জ্ঞান অর্জন করা এটা মূলত দুই ধরনের। এক নম্বর শরীয়তি জ্ঞান, আর একটা হচ্ছে দুনিয়াবি জ্ঞান। শরীয়তি জ্ঞান যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন, জিব্রাইলের মাধ্যমে যে ওহী প্রত্যাদেশ করেছেন পবিত্র কোরআনুল কারীম, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যে মুখরচিত যেটা বাণী, অর্থাৎ হাদিস শরীফ। তাহলে এই দুইটি বিষয় সম্পর্কে, শরীয়তি জ্ঞান সম্পর্কে, শরীয়তি বিষয় সম্পর্কে জ্ঞাত হওয়া, এটা হচ্ছে আপনার দ্বীনি আলেম, শরীয়তি আলেম। আর একটা হচ্ছে দুনিয়াভি এলেম। দুনিয়াভি এলেম যেমন আপনি বাড়ি তৈরি করছেন, এ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, এটা হচ্ছে দুনিয়াবি জ্ঞান। আপনি একটা সমাজ তৈরি করবেন, সমাজের কাঠামো কিভাবে তৈরি করতে হবে, এটা হচ্ছে সমাজ বিজ্ঞান, অর্থাৎ সামাজিক জ্ঞান। আপনি কৃষি কাজ করছেন, কৃষি কিভাবে আপনি ফসল উৎপাদন করবেন, সে পদ্ধতি যে সম্পর্কে জ্ঞান অর্জন, এটা হচ্ছে দুনিয়াবি জ্ঞান। শরীয়তি জ্ঞান সম্পর্কে আমরা যদি দেখি, তাহলে আমরা প্রতীয়মান হব। এর বিধান সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেক মুসলিমের উপর, চাই সেটা নর হোক নারী হোক, সকলের উপরে জ্ঞান অর্জন করা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করে দিয়েছেন। তাহলে জ্ঞান অর্জন করা এটা একটা এমন অপরিহার্য বিষয়, এটা লাগবেই। মানে আপনার ইবাদতটা বিশুদ্ধ হচ্ছে কি না সেটা জানার জন্য জ্ঞান অর্জন করা একটা অপরিহার্য বিষয়। এই জ্ঞান অর্জন করা আপনি কিসের করবেন? কোরআন এবং হাদিসের, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। এই জ্ঞানটা মূলত কোরআন এবং হাদিসের জ্ঞান। এই জ্ঞানটা পৌঁছে দিতে হবে। এটা শুধু আম্বিয়া কিরামদের কাজ বিষয়টা এরকম কিন্তু নয়, এটা যুগে যুগে প্রত্যেকটা আলেমের কাজ, প্রত্যেকটা মুমিন বান্দাদেরই কাজ। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া কিরামদেরকে এ কথা বলেই পাঠিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা মায়েদা 67 নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি পৌঁছে দেন আপনার রবের পক্ষ থেকে যা আপনাকে প্রত্যাদেশ করা হয়েছে, যা ওহী করা হয়েছে। ওয়াইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর যদি তুমি এ কাজটা না করো তাহলে তোমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল পাঠানো, এ পাঠানো কাজটা তুমি পূর্ণ করলে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিম কওমাল কাফিরিন। আর তুমি জেনে রাখো যে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, এই এলমে ওহী মানুষের কাছে প্রেরণ করতে গিয়ে, পাঠাতে গিয়ে, বলতে গিয়ে হয়তো মানুষের কাছ থেকে বিপদ আপদ আসবে, সর্ববিষয়ের দিক থেকে মানুষের কাছ থেকে বিপদ আসতে পারে। এই বিপদে তুমি বিচলিত না হয়ে ঘাবড়ে না গিয়ে তুমি আল্লাহর উপরে ভরসা রেখে তুমি দাওয়াতের কাজ চালিয়ে যাবা, এলমে ওহির দাওয়াত তুমি দিতে থাকবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মানুষের এই কঠিন অবস্থা থেকে তোমাকে রক্ষা করবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, জেনে রাখো নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের সম্প্রদায়কে হেদায়েত করেন না। তাহলে এই আয়াত থেকে আমরা প্রতীয়মান হলাম যুগে যুগে আম্বিয়া কিরামদের একটি কাজ ছিল, সেটা হচ্ছে আসমানি ওহী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কাছে প্রেরণ করার দায়িত্ব আম্বিয়া কিরামদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তারপরে যদি আমরা আরেকটা হাদিস দেখি, আন আমিরিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ রসুল বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াতও যদি জানা থাকে তাহলে সেই আয়াতটি তুমি মানুষের কাছে পৌঁছে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাইল, তোমরা বনি ইসরাইলের ঘটনাগুলো বলো, ওয়ালা হারাজা, তাতে কোনো সমস্যা নাই। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাওয়াহুল বুখারী 3461 নম্বর হাদিস। তবে তোমরা বনি ইসরাইলের ঘটনা বলো, তাতে কোনো আপত্তি নেই, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি একটি তোমরা মিথ্যা কথা বলে দাও তাহলে জেনে রাখো যে তোমাদের জন্য আশ্রয়স্থল রয়েছে জাহান্নাম। সুপ্রিয় উপস্থিতি, তাওহীদি জনতা, তাহলে আমরা বুঝতে পারলাম যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া কেরামদেরকে পাঠিয়েছেন একমাত্র ইলমে ওহী, আসমানি যে বাণীটা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দাওয়াত, যে দিন রয়েছে, এ দিনটা মানুষের সর্বস্তরে পৌঁছে দেওয়া, অর্থাৎ কোরআন এবং হাদিসের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। তো আমরা এই কোরআনের হাদিসের দাওয়াতটা আমরা পৌঁছে দিব, তো সর্বপ্রথম তো আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। যদি জ্ঞান অর্জন না থাকে, ওই ইলমে ওহী সম্পর্কে যদি আমরা জ্ঞাত না হই, তাহলে সে সম্পর্কে আমরা কাকে কি বলবো সে সম্পর্কে তো আমাদের জ্ঞান থাকবে না। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল আমাদের উপরে ফরজ করে দিয়েছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, যে প্রত্যেক মুসলিমের উপরে জ্ঞান অর্জন করা ফরজ। সুপ্রিয় উপস্থিতি, মুসাল্লিন আজম, এবার আসি আমরা যেটা আলোচনা করছিলাম যে ইলমে ফিকা। তো ইলমে ফিকা, এই যে আমার জ্ঞান অর্জন, এই জ্ঞান অর্জনটা মানুষ সবাই যে মাদ্রাসাতে গিয়ে পারবে বিষয়টা এরকম নয়। কিছু জ্ঞান আছে আপনার যে ইমাম সাহেব আছেন, আলেম ওলামা আছেন, তারা যে দার্স দিবে, সাপ্তাহিক হোক অথবা দৈনন্দিন যে দার্সগুলো দিবে, এ সমস্ত দার্সগুলোতে বসে আপনি যে জ্ঞানটা অর্জন করবেন সেই জ্ঞান অর্জন করাটাই হচ্ছে মূলত আমাদের মূল কাজ। এটা সাহাবায়ে কেরামদের করেছেন। সাহাবায়ে কেরাম যে তারা যে মাদ্রাসায় লেখাপড়া করেছে বিষয়টা এরকম ছিল না। আমরা সে সাহাবায়ে কেরামদের যদি জীবনী দেখি তাহলে আমরা প্রতীয়মান হব যে সেই সময়ে দিন শিক্ষা অর্জন করার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যে শিক্ষা অর্জন করেছে, এ শিক্ষা অর্জন করার তিনাদের ধারা ছিল এমন যে কিছু সাহাবী ছিল যে আল্লাহ রসুলের কাছে সদা সর্বদা সঙ্গ নিয়ে জ্ঞান অর্জন করেছেন, কিন্তু কিছু সাহাবী যারা আপনার কাজ করে খেত, সংসার চালানোর জন্য অবশ্যই কাজের সাথে জড়িত থাকতে হতো। তো এই সমস্ত কাজগুলো করার কারণে আল্লাহ রসুলের পাশে বসে যে তারা জ্ঞান অর্জন করত সদা সর্বদা, এই বিষয়টা সুযোগটা তাদের ছিল না। সুপ্রিয় উপস্থিতি, যেহেতু সুযোগ ছিল না, কিন্তু তারা একটা পদ্ধতি অবলম্বন করেছিল। সে পদ্ধতিটা কি ছিল? যে সে পদ্ধতিটা ছিল যে একদল সাহাবি, মানে ওরা পালাক্রমে জ্ঞান অর্জন করত। একদল সাহাবি যদি এক সময় আল্লাহ রসুলের পাশে বসে থেকে জ্ঞান অর্জন করত, তো আর দল সাহাবি তারা মাঠে কাজ করত। যখন মাঠে যারা কাজ করত, আল্লাহ রসুলের পাশে বসে থেকে যারা জ্ঞান অর্জন করত, ওরা মাঠে যারা কাজ করত ওদেরকে গিয়ে যে জ্ঞানটা শিখতো সেটা শিক্ষা দিত। আবার যখন মাঠে যারা কাজ করতো ওরা যখন আল্লাহ রসুলের কাছে এসে জ্ঞান অর্জন করত, তো এই আল্লাহ রসুলের কাছে যখন জ্ঞান অর্জন করত তখন এরা যেটা শিখতো মাঠে যারা থাকতো তাদেরকে তখন ওই জ্ঞানটা তারা শিক্ষা দিত, মানে পালাক্রমে। মানে আমরা বর্তমান সময়ে যারা কাজ করে খাই বা ব্যবসা বাণিজ্য আছে, দোকান পাশারে আমরা বসে থাকি, তো সব সময় যেহেতু আমরা জ্ঞান অর্জন করার ব্যাপারে শ্রমটা দিতে পারবো না। এখন আমাদের মাঝে অনেকে দেখতে পাওয়া যায় যে হুজুর আমি তো সময় পাই না, বা আমি তো আসলে এত কাজের সাথে ব্যস্ত থাকি, তাহলে আমি কিভাবে জ্ঞান অর্জন করব। এরকম তালবাহানাগুলো আমাদের সমাজের মানুষ দিতে থাকে। কিন্তু আমরা যদি সাহাবায়ে কেরামদের দিকে দেখি তাহলে আমরা প্রতীয়মান হব যে তিনাদের জ্ঞান অর্জনের মাধ্যমটা, তিনাদের জ্ঞান অর্জনের অবস্থাটা ছিল পালাক্রমে। এ সম্পর্কে যদি আমরা হাদিস দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বয়স্ক অবস্থা এবং কর্মব্যস্ততার মাঝেও দ্বীনের জ্ঞান অর্জন সম্পর্কে, এ সম্পর্কে যদি আমরা দেখি, ইমাম বুখারী রহিমাহুল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগুন বয়স্ক অবস্থায় দ্বীন শিক্ষা অর্জন করেছেন বা শিক্ষা দিয়েছেন। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুনতু আনা ওয়া জারুন লি মিনাল আনসারি ফি বানি উমাইয়াতা ইবনে জাইদিন ওয়া হিয়া মিন আওয়ালিল মাদিনাতি ওয়া কুন্না নাতানাওয়াবু নুজুলা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানজিলু ইয়াওমান ওয়া আনজিলু ইয়াওমান ফাইজা নাযালতু জিতুহু বিখবারিন জালিকাল ইয়াউমি মিনাল ওয়াহyi ওয়া গায়রিহি ওয়া ইযা নাযালা ফাআলা মিসলা জালিকা ইলা আখিরিল হাদিস। আমরা ওই হাদিসটার মধ্যে যদি দেখি, একটা লম্বা হাদিস, ওই হাদিসের কিছু অংশে মুসান্নিফ রহিমাহুল্লাহ হাদিসের কিছু অংশ তুলে নিয়ে তিনি বলছেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি এবং মদিনার নিকটবর্তী গ্রামের বনু উমাইয়া বিন জায়েদ আমর এক আনসার প্রতিবেশী মিলে আমরা দুইজন পালাক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গমন করতাম। আমি যেদিন গমন করতাম সে দিনকার ওহী ওই ইত্যাদি যা কিছু সম্বন্ধে অবগত হতাম তা আমি আমার প্রতিবেশীকে জানাতাম। আর যেদিন সে গমন করত সেও অনুরূপ আমাকে যা শিক্ষা অর্জন করত সেটা আমাকে জানাতো। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনার একটা পদ্ধতি ছিল যে তিনি যখন মাঠে যখন তিনি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসে জ্ঞান অর্জন করতেন, ওই জ্ঞানটা ওই যে সাহাবীর সাথে পালাক্রম করেছিলেন শিক্ষা অর্জন করার জন্য, ওই সাহাবীকে গিয়ে শিক্ষা দিতেন। ওই সাহাবী যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাঠে থাকতেন, তখন ওই সাহাবী তখন আল্লাহ রসুলের পাশে বসে থাকতেন। তাহলে তারা পালাক্রমে তারা জ্ঞান অর্জন করত। এই হাদিস থেকে আমরা প্রতীয়মান হলাম। আর একটা হাদিস যদি দেখি আমরা, তাহলে প্রতীয়মান হব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আমাদের সাথে কিছু লোক দিন যারা আমাদের কোরআন ও সুন্নাহর শিক্ষাদান করবেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70 জন আনসার সাহাবীকে তাদের মাঝে পাঠালেন, যাদেরকে কুররা বলা হয়। এদের মধ্যে আমার মামা হারামও ছিলেন। তারা রাতের বেলা কোরআন পড়তেন এবং জ্ঞান অর্জন করতেন, আর দিনের বেলা পানি এনে মসজিদে রাখতেন এবং কাঠ সংগ্রহ করে বিক্রি করতেন। তা দ্বারা আহলে সুফা তথা আহলে সুফা বলা হয় ওই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে যাদের মাঠে ময়দানে বা বাড়ি ঘর ছিল না, তাদের আশ্রয়স্থল ছিল শুধু মসজিদ। মসজিদেই খাওয়া দাওয়া, মসজিদে শোয়া, মসজিদেই তারা যাবতীয় কাজ করতেন। তো ও সুফা ও দরিদ্র লোকদের জন্য তারা খাবার ক্রয় করতেন। তাহলে এই হাদিস থেকেও প্রতীয়মান হয় যে দিনে কাজ করতেন, আবার রাত্রে এসে জ্ঞান অর্জন করতেন। তো আমাদের সমাজে যদি আমরা দেখি, তাহলে মানুষের ব্যস্ততা, যেহেতু সাংসারিক জীবন আছে, মানুষের রুজি রোজগারের জন্য যেহেতু সময় ব্যয় করতে হবে, এজন্য সাহাবায়ে কেরামদের নীতি আমাদেরকে অনুসরণ করতে হবে। যে তালবাহানা দিয়ে যে আমি বলবো যে এতগুলো কাজ করছি হুজুর, সময় আপনার কাছে দিতে পারি না, জ্ঞান অর্জন করতে পারি না, এরকম কথা বলে যে বিরত থাকা হবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আমাদের উচিত হলো সর্বক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আদর্শকে গ্রহণ করা এবং সাহাবায়ে কেরামদের জীবনীকে আদর্শ হিসেবে গ্রহণ করা। তারা কিভাবে জ্ঞান অর্জন করত? যারা মাঠে ময়দানে যারা কাজ করে খেত, এ সমস্ত সাহাবায়ে কেরামদের নীতি ছিল তারা দিনে গিয়ে মাঠে কাজ করত, রাত্রে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা জ্ঞান অর্জন করত। তাহলে এই আমরা এখান থেকে প্রতীয়মান হলাম এটাই যে সর্বস্তরে কোনো জ্ঞান অর্জন করার ব্যাপারে আমাদের কোনো তালবাহানা চলবে না। আমরা যতই কাজ করি না কেন, যতই আমাদের ব্যবসা থাকুক না কেন, দোকান পাশের আমরা যতই সময় দিই না কেন, আমাদের অন্তত আধা ঘন্টা বা 10 মিনিট বা 20 মিনিট আমাদের যে ইমাম সাহেব আছেন বা আমাদের পাড়া মহল্লায় যে আলেমগণ আছেন তাদের কাছে গিয়ে আমরা বসে বসে আধা ঘন্টা করে হলেও আমরা দৈনিক জ্ঞান অর্জন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আমি আজকে মূলত এই কথাটি আলোচনা করলাম এজন্য যে আমাদের যেহেতু গত কয়েকদিন থেকে ইলমে ফেকা, অর্থাৎ আমরা যে জ্ঞান, যে কিতাবটা সামনে নিয়ে আপনাদের দাস দেওয়ার আমি ইচ্ছা পোষণ করেছি, সেই কিতাবটার নাম হচ্ছে আল ফিকহুল মুয়াসসার। আল ফিকহুল মুয়াসসারের কাজই হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনে ইবাদতগুলো যে বিষয়, হজ বলেন, সালাত বলেন, যাকাত বলেন, ওযু কীভাবে করতে হবে, এই যাবতীয় বিষয়গুলো নিয়ে ইলমে ফেকার মধ্যে আলোচনা করা হয়েছে। ওই ফেকার কিতাবটা যেহেতু সামনে নিব, আপনাদের যেহেতু বিভিন্ন রকমের কাজ থাকতে পারে, তাল বাহানা থাকতে পারে, যে বাহানা দিয়ে আপনি বলবেন যে আমি চলে যাব হুজুর, তো এই বাহানাগুলো যেন না দেন, আর জ্ঞান অর্জন করাটা যেন আপনাদের উপরে ফরজ এবং জ্ঞান পৌঁছে দেওয়াটাও যে ফরজ, এই যে জ্ঞান পৌঁছে দেওয়া, জ্ঞান অর্জন করা, উভয়টাই যে আমাদের উপরে দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আল্লাহ রসুলও আমাদেরকে দায়িত্বটা দিয়েছেন। এই দায়িত্বের গুরুত্বটা বোঝানোর জন্য মূলত আজকে আমি আলোচনাটা করলাম। পরবর্তীতে ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিক আল ফিকহুল মুয়াসসার কিতাব থেকে আমরা ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। বি তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।